তারাই তো আজ অনাহারী। যাদের ভোটে এই ক্ষমতা, তারাই তো আজ অনাহারী। অথচ শাসকের নেতা মন্ত্রীরা তৈরি করছেন লক্ষ দামি গাড়ি আর বাড়ি। চাইছে সবাই, চাইছে সবাই একটু খাবার, চাইছে সবাই একটা কাজ। আর তৃণমূল বিজেপি মিলে এই রাজ্যে তৈরি করছে ধর্মীয় সন্ত্রাস রাজ। তাই দাদা কি বলি আর, আজব কারবার, ধান্দাবাজদের হাতে পড়ে দেশের সাথে বাংলায় হাহাকার। নমস্কার, সালাম। আজকে মুর্শিদাবাদ জেলার ডাইনামিক যুব কংগ্রেস সভাপতি তহিদুল রহমান সুমন ভাইয়ের নেতৃত্বে যে যুব সম্মেলন, সেই সম্মেলনের প্রধান অতিথি শুধু বাংলার প্রিয় নেতা নয়, আমাদের ত্রিপুরা রাজ্যের, আমি ত্রিপুরা থেকে আসি, আমাদের ত্রিপুরা রাজ্যেরও প্রতিটি কংগ্রেস কর্মীর উচ্ছ্বাস, আবেগ অধীর চৌধুরীজি, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি, দেশের ভারতবর্ষের লোকসভার প্রাক্তন বিরোধী দলনেতা অধীর চৌধুরীজি আজকের আমাদের এই যুব কংগ্রেসের সম্মেলনে উপস্থিত হয়ে আমাদের মঞ্চ মঞ্চকে আলোকিত করার জন্য আমি ভারতীয় জাতীয় যুব কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং উপস্থিত আছেন আমাদের পশ্চিমবাংলার প্রদেশ যুব কংগ্রেস সভাপতি আজার মল্লিক ভাই সহ, আমি সকলের নাম নিচ্ছি না, বড় নেতৃত্বগণ, যুব বন্ধুরা এবং যারা রাহুল গান্ধীজির ভাষায় বব্বর শেররা যারা বসে বসে আছেন, সবাইকে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সাধারণ কর্মী হিসাবে মাথা নত করে প্রণাম এবং সালাম জানিয়ে কয়েকটি কথা বলবো, বক্তব্য দেব না। মনে আছে আপনাদের? দেশ কি युवा क्यों रहे बेरोजगार, अब की बार मोदी सरकार। মনে আছে আপনাদের? बहुत हुआ महंगाई की मार, अब की बार मोदी सरकार। মনে আছে আপনাদের? अच्छे दिन आने वाला है, क्योंकि हम मोदी जी को लाने वाला है। আজ এগারো বছর অতিক্রান্ত হয়েছে। যে সিলিন্ডার কংগ্রেসের শাসনে পঞ্চান্ন বছর লেগেছিল চারশো টাকা হতে, সেই সিলিন্ডার এগারো বছরে, মাত্র এগারো বছরে বারোশো টাকার উপরে হয়ে গেছে।
যে পেট্রোল কংগ্রেস শাসনে পঞ্চাশ টাকা লিটার হতে পঞ্চান্ন বছর লেগেছিল, সেই বিজেপির আমলে মাত্র এগারো বছরে আজ একশো টাকা ছুঁই ছুঁই। যারা মেহেঙ্গাইয়ের কথা স্লোগান দিয়ে দু হাজার চোদ্দ সালে বিজেপিকে এনেছিল, যারা এখন এই রাজ্যে বিজেপিকে আনার জন্য বলছে, আরে টিএমসি এবং কংগ্রেস দিল্লিতে দোস্তি করে, পশ্চিম বাংলায় কুস্তি করে। আপনারা আসুন, বিজেপির হাতকে শক্তিশালী করুন, কংগ্রেস টিএমসি কে হটাতে পারবে না। আমি সেই সব বিজেপির বন্ধুদের বলতে চাই, আর আপনারা সেই সব বিজেপির বন্ধুদের প্রশ্ন করবেন, সিপিএম পার্টি কংগ্রেসের সাথে দিল্লিতে অ্যালায়েন্সে থাকতো, ইউপিএ তে সিপিএম থাকতো, কমিউনিস্ট থাকতো, আপনারা জানেন বামফ্রন্ট থাকতো। এই পশ্চিম বাংলা থেকে বামফ্রন্টকে উৎখাত করেছে একা টিএমসি নয়, ভারতীয় জাতীয় কংগ্রেস। কেরালায় ইউপিএর মধ্যে বামফ্রন্ট আছে, কেরালায় সিপিআইএম এর বিরুদ্ধে লড়াই করেন আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীজি। অর্থাৎ রাজ্যে কার সাথে লড়াই হবে সেটা তৈরি করে রাজ্য নেতৃত্ব। আমি লোকসভার বিরোধী দলনেতার সামনে, আপনাদের সামনে সেই কথা বলছি। আজ একটা কথা বলতে চাই, যতদিন এই রাজ্যে অধীর চৌধুরী বেঁচে থাকবেন ততদিন টিএমসির সঙ্গে কংগ্রেসের অ্যালায়েন্স হবে না। বিজেপির বন্ধুদের বলবেন, মমতা ব্যানার্জি কংগ্রেস থেকে যাওয়ার পর কারা মমতা ব্যানার্জিকে ফুলে ফেপে বড় করেছে? বিজেপি। বিজেপি মমতা ব্যানার্জিকে অক্সিজেন দিয়েছে। কংগ্রেস ভুল করেছিল, কংগ্রেস বুঝতে পারেনি, মমতা ব্যানার্জিকে তৈরি করেছে। আমি আপনাদের একটা কথা বলতে চাই, মমতা ব্যানার্জি আমাদের নুন লবণের মতো হতে যাচ্ছে। অর্থাৎ জলে জন্ম, জন্ম স্থলে বাস, জলের মাধ্যমেই সর্বনাশ। জানেন আপনারা, মমতার জন্ম হয়েছে কংগ্রেস পার্টিতে, এখন টিএমসিতে বাস করছে। কংগ্রেস পার্টি মমতার সর্বনাশ করবে আগামী দিনে অধীর চৌধুরীজির নেতৃত্বে।
তাই বিজেপির বন্ধুরা আসলে এখন বলবেন, সময় এসছে, এগারো বছর হয়ে গেছে, আমরা সুযোগ দিয়েছি, আসুন এবার আমাদের সঙ্গে এক আওয়াজে হাতে হাত রাখে আওয়াজ তুলুন। বহুত হুয়া মেহঙ্গাই কি মার, আব কি বার কংগ্রেস সরকার। যারা বলেছিল क्यों रहा देश की युवा बेरोजगार, अब की बार মোদি সরকার, আজ এগারো বছর হয়েছে, কত চাকরি হয়েছে? বছরে দু কোটি চাকরি প্রতিশ্রুতি দিয়েছিল মমতা ব্যানার্জি, কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়েছেন। আজ সারা ভারতবর্ষের যুবকরা বলছে, পদ্ম ফুল শুকিয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে পাপড়ি, কারণ প্রতিশ্রুতি দিয়েও হলো না আমাদের চাকরি। আর মমতা ব্যানার্জি, যিনি এই রাজ্যে আমি দেখেছি বিভিন্ন মিডিয়ায়, আমার ভাই বলেছেন, মমতা ব্যানার্জি বলছেন এম এ পাশ করে চা বিক্রি করার জন্য। দিদি মোদি সবাই বলে থাকেন, দিদি মোদিকে হটাতে হবে। আমি আপনাদের বলতে চাই, অধীর চৌধুরীজির নেতৃত্বে আমাদের বাংলার সকল নেতৃত্বরা আজ এক মঞ্চে এসেছেন। আপনারা দেখেছেন যুব কংগ্রেসের প্রোগ্রামে কলকাতায় যুব কংগ্রেসের আমাদের উদয় ভানু চিব এসেছিলেন। আমাদের ঐক্য মঞ্চ চেহারা থেকে আমরা বার্তা দিয়েছি, আগামীর জন্য কংগ্রেস নেতৃত্ব দেবেন অধীর চৌধুরী, শুভঙ্কর সরকার মহোদয়রা। আমি বলতে চাই, যেতে যেতে আমি দীর্ঘায়িত করবো না, আমাদের প্রিয় নেতা বক্তব্য রাখবেন, ওনার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন। আমি শুধু একটাই কথা কথা বলতে চাই, যদি ভুল করে যদি ভুল করে আপনারা বলেন টিএমসি জিন্দাবাদ, তাহলে হবে বেকার যুবক যুবতীদের জীবন বরবাদ। যদি ভুল করে বলেন বিজেপি জিন্দাবাদ, তাহলে হিন্দু মুসলমানের মধ্যে হবে বিবাদ, দেশ হবে বরবাদ, বাংলা হবে বরবাদ। যদি বলেন ভুল করে বামফ্রন্ট জিন্দাবাদ, তাহলে কিন্তু আধা রুটি আধা ভাত। আর যদি বলেন কংগ্রেস পার্টি জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, তাহলে হিন্দু মুসলমানের মধ্যে থাকবে না কোনো বিবাদ। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
ধন্যবাদ জানাই।